অবুঝ মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি। আব্দুল নূর চাচা দি বলে আগে দিলাম দুই হাজার, আবার দিলাম এক হাজার। শিশুকাল গেল, যৌবন গেল, চুলেতে পাক ধরেছে। হঠাৎ এলাকার মানুষ শুনবে আমি আব্দুল নূর, আমার মরণ হয়েছে। আমিন। মায়ের নামে কি নাম? কুতুবউদ্দিন শেখ বলে হুজুর আমার মা নাই, আল্লাহ মাকে মাফ করে দাও, আমিন। কি নাম ভাই? জি মাইদুল শেখ, বাবা নাই, পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো। আরেক ভাই দিলেন একশো টাকা। হ্যাঁ,
মাস্টার আনিসুর মাতা পিতার জন্য পাঁচ হাজার।
মাস্টার আনিসুর রহমান মাতা পিতার জন্য পাঁচ হাজার টাকা দিলেন, আল্লাহ কবুল করে নাও। মাস্টার সাহেবের দান কবুল করো। আর এক ভাই দিলেন একশো টাকা, আর এক ভাই দেড়শো টাকা, আল্লাহ আর এক ভাই দিলেন একশো টাকা, আল্লাহ কবুল করো। বসেন বসেন ভাই, আমার পরে আরো ভালো বক্তা আছে আপনাদের, উত্তর দিনাজপুর থেকে আসছেন। জি আলহামদুলিল্লাহ। কে ভাই আমার আমার আর এক ভাই পাঁচশো টাকা দিলেন, আল্লাহ নামটা গোপন হয়ে গেল, কিয়ামতের দিন তুমি তার দোষ গোপন করে জান্নাতি মানুষ বানাইও। আর এক ভাই দিলেন একশো টাকা, আর এক ভাই একশো টাকা, আল্লাহ কবুল করো। কি নাম, কি নাম, কি নাম তোমার? ইমদাদুল আনজারুল বলে হুজুর মায়ের নামে পাঁচশো টাকা দিলাম, আল্লাহ কবুল করো। আল্লাহ মার জীবনের গুনাহ মাফ করো, কামাই রুদে বরকত দাও, দিয়ে ধন যেমন কেড়ে নিতে কতক্ষণ। আর এক ভাই দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। আর এক ভাই দিলেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো। মনের বাসনা আল্লাহ মা বাবাকে জান্নাতি মা বাবা না বানাইয়া আল্লাহ আমাদেরকে তুমি ইমানের তালিকা থেকে নামটা মুছে দিও না, আমিন। আর এক ভাই দিলেন একশো টাকা, আল্লাহ কবুল করো। বিন্দু বিন্দু জল দিয়ে সাগর তৈরি হয়, ছোট্ট ছোট বালু দিয়ে বিরাট বড় পাহাড় তৈরি হয়, আল্লাহ কবুল করো, কবুল করো। মনের বাসনা আল্লাহ যারা দান করছে খাঁটি মুমিন না বানায় কবরে নিও না। আর এক ভাই দিলেন পাঁচশো টাকা, আর এক ভাই একশো টাকা, আল্লাহ চাকা গোল পয়সা গোল, আসেন আসেন আসেন। আর এক ভাই দিলেন পাঁচশো টাকা, আর এক ভাই দিলেন একশো টাকা, আর এক ভাই দুইশো টাকা, আল্লাহ কবুল করো, কবুল করো। আল্লাহুম্মা আমিন। ক্যামেরা ফেলাই দিয়েন না। আর এক চাচা যে আমার দিলেন একশো টাকা, আর এক ভাই দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও। আরেক ভাই দিলেন একশো টাকা, আল্লাহ কবুল করে নাও। মনের আশা পূর্ণ করো, কামাই রুজিতে বরকত দাও, আমিন। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা দেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো দিনের ঘর।
ছেড়ে বাড়ি যাবেন না,
সবাই বসেন, সবাই বসেন,
বসে যান, সবাই বসে যান। টাকা দেওয়ার পরে বসে যান।
সবাই বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখনো ভালো বক্তা আছে, এখনো ভালো বক্তা আছে, খুবই ভালো বক্তা আছে, তার বক্তব্য আপনারা পছন্দ করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো টাকা দেওয়ার পরে স্টেজ ছেড়ে বা জালসা গা ছেড়ে চলে যাবেন না, টাকা দেওয়ার পরে আবার বসুন।
জি
আবার জালসা, ভালো জালসা শুনতে পাবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি,
জালসা লাস্ট হওয়া পর্যন্ত থাকে।
আরেকজন মুরব্বী আমার পাঁচশো টাকা দিলেন, আল্লাহ কবুল করো, আমিন। আরেক ভাই দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, কবুল করো। মনের বাসনা আল্লাহ ছোট বড় দানগুলো আল্লাহ তোমার জান্নাতি মানুষদের তালিকায় নামগুলো লিখে নাও, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। সাহাবাই কেরামের দানের সাথে দানগুলো কবুল করে নাও, আমিন আল্লাহুম্মা আমিন। অবুঝ মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি।
জি জি, ওদেরকে বসতে বলেন, বসতে বলেন,
ভাই সবাই বসেন এক মিনিট, আমার ওয়াজ শেষ হয়নি, কিন্তু আমার ওয়াজ শেষ হয়নি। টাকা চাইছি এজন্য আপনারা চলে যাচ্ছেন, লক্ষণটা বেশি ভালো না। আসেন, মা বাবার খেদমত কেন করবেন? আল্লাহর কাছে বলেন তো, আল্লাহ আমি তো নিজের ইচ্ছায় আসি নাই, আমাকে তুমি পাঠাই না, তো মা বাবার মা বাবার এই দুইটা লোক আবার আমার ঘাড়ের উপরে কেন বোঝা বানাই দিলে? আল্লাহ কেন মা বাবার খেদমত করব তুমি একটু বলো না। এর একটা তথ্য আছে। বসেন সবাই বসেন বসেন।
বসে যান, বসে যান, বসে বসে।
আরে বল বসেন, হবে না দেন। ওরে বাবারে, বসেন বসেন বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন। জি, আল্লাহু আকবার। এটা জোরে আওয়াজ দেন, নারাই তাকবীর, জোরে আওয়াজ দেন, নারাই তাকবীর। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। জি না, হুজুর এসে গেছেন, আর রাত্রি লম্বা হয়ে গেছে, আমিও ব্যস্ত হয়ে পড়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। বাঁচিলে দেখা হবে দুনিয়া মাজার, না বাঁচিলে দেখা হবে হাসর মাজার। এসেছিলাম আমি তোমাদের মাঝে, রয়েছি অনেকক্ষণ অধীর বেশে, এসেছে এবার বিদায় চিঠি, অস্ত্রতে ভরে গেছে দুটি আঁখি, অস্ত্রতে ভরে গেছে দুটি আঁখি। ভ্রমর আসে ফুলে ফুলে মধু নিতে, আমরা তো এসেছি তেমনি করে, এই ফুল থেকে নিয়ে মধু করে আরোহণ, সাদের জান্নাতি হব এই মোদের পণ। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।